কাশিয়ানীতে কাশবন সাহিত্য আড্ডা। গোপালগঞ্জের কাশিয়ানীতে কাশবন সাহিত্য সংসদের উদ্যোগে কাশবন সাহিত্য পত্রিকার সম্পাদক কবি মিন্টু হকের সম্পাদনায় এক সাহিত্য আড্ডা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল সাড়ে চারটায় কাশিয়ানী উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের দ্বিতীয় তলায় উপজেলা প্রেসক্লাবের কার্যালয়ে চার ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত হয় এই সাহিত্য আড্ডা। এ আড্ডায় তিন জেলার কিছু কবি ও সাহিত্যপ্রেমীরা অংশগ্রহণ করেন। এ সাহিত্য আড্ডায় কাশিয়ানী এম এ খালেক কলেজের সাবেক বাংলা প্রভাষক, কাশবন সাহিত্য সংসদের উপদেষ্টা কবি প্রবীর চক্রবর্তীর সভাপতিত্বে ও উপস্থাপিকা স্বপ্না ভট্টাচার্যের সঞ্চালনায় নিজ লেখা কবিতা আবৃত্তি করেন কাশবন সাহিত্য সংসদ গোপালগঞ্জের সভাপতি কবি মিন্টু হক, উপদেষ্টা কবি প্রবীর চক্রবর্তী, সহসভাপতি কবি প্রমোদ চক্রবর্তী, প্রফেসর কবি গোলাম মোস্তফা, সাংগঠনিক সম্পাদক কবি দুলাল শরীফ, নাট্য ও সাংস্কৃতিক সম্পাদক কবি মোহাম্মদ সুলতানুল আলম খান, দপ্তর সম্পাদক কবি শহীদুল আলম মুন্না, সদস্য কবি রিজু আহমেদ, কবি নুরুল আমিন খান, কবি মতিউর রহমান, কবি মোহাম্মদ কামাল হোসেন। এছাড়াও নজরুল সঙ্গীত পরিবেশন করেন শরীফ বুলবুল আহমেদ, আবৃত্তি করেন স্বপ্না ভট্টাচার্য, অম্লান ঘোষাল, প্রদীপ্ত চক্রবর্তী। এ সময় কাশবন সাহিত্য সংসদ গোপালগঞ্জের সহসভাপতি কবি মনিকা রায়, শিক্ষক সৈয়দ মনিরুল হাসান বুলবুল, মোহাম্মদ ফোরকান শরীফ টিটো, বিশিষ্ট সমাজসেবক সুমন রাফি, সাংবাদিক সনৎ চক্রবর্তী, মোহাম্মদ পান্নু শিকদার, নেওয়াজ আহমেদ পরশ, মোহাম্মদ আম্মার মিয়া অসীম প্রমুখ উপস্থিত ছিলেন।